এবার ডিভোর্স নিয়ে মুখ খুললেন টিকটকার অনামিকা ঐসি। টিকটকার অনামিকা ঐসি টিকটক করে পেয়েছিলেন দেশের মানুষের কাছে নানান পরিচিতি। পরে আলোচনায় আসেন, আবার সমালোচনায় আসেন। তবে আলোচনায় আসেন বদমাইশ পোলাপাইন ওয়েব সিরিজে অভিনয় করে। এরপর বেশ কিছু নাটকে কাজ করলেও তাকে আর সেভাবে ছোট পর্দায় পাওয়া যায়নি। সম্প্রতি আবারও তিনি আলোচনায়। জানা গেছে ভাঙ্গনের মুখে সংসার। দেশটির একটি গণমাধ্যমকে এ বিষয়ে টিকটকার ঐসি বলেন, আমরা এখনই এ নিয়ে কথা বলতে চাচ্ছিলাম না। ও চাচ্ছে না, আমিও চাচ্ছি না। আমাদের এখনও ডিভোর্স হয়নি, আমরা দুজনেই সেপারেশনে আছি। আলভী ক্লিয়ার করে বলতে পারছে না কি করবে, আমিও পারছি না। এটা দুজনের সিদ্ধান্তের বিষয়। তিনি আরও বলেন, আসলে আমাদের মধ্যে তেমন কিছুই হয়নি। ওর কিছু জিনিস আমার ভালো লাগেনি, তাই আমি চলে আসছি। ঐসি বলেন, আমাদেরকে নিয়ে অনলাইনে খুব ট্রল হচ্ছে, এটা খুবই স্বাভাবিক, কারণ আমরা প্রায় এক বছরের মতো একসঙ্গে ছিলাম পাবলিকলি। এখন মানুষ একসঙ্গে দেখছে না, তাই ট্রল করছে, আর করবেই। তারা আসলে আমাদেরকে আবার একসঙ্গে দেখতে চায় কিংবা জানতে চায় আসলে কি হয়েছে আমাদের দুজনের মধ্যে। প্রসঙ্গত, গায়ক আলভীকে ভালোবেসে বিয়ে করেন ঐসি, শুরু করেন সংসারও। কিন্তু কিছুদিন না যেতেই ভালোবাসার মানুষটির অনেক কিছুই মেনে নিতে পারছিলেন না ঐসি, তাই শুরু করেন আলাদা থাকা এবং এখন আলাদাও আছেন।
বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে আমাদের নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, বাট আসলে যেটা সত্যি কথা সেটা হচ্ছে আমি ওকে নিয়ে যা যা পোস্ট করি সবগুলা আপনাদেরই ভুল ধারণা যে আমি ওকে নিয়ে পোস্ট করতেছি। আমি ওকে নিয়ে কিছু।